হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব ইজিপিতে টেন্ডার ডাটা শীট কিভাবে বের করতে হয়, টেন্ডার ডাটা শিটের রিকোয়ারমেন্টগুলো কিভাবে দেখতে হয়। অনেক সময় টেন্ডার নোটিশে রিকোয়ারমেন্ট, ইলিজিবিলিটি এগুলো দেওয়া থাকে যে টেন্ডারে অংশগ্রহণ করার জন্য কি কি আপনার যোগ্যতা লাগবে। যেমন এই যে এই নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা ন্যাশনাল ইউনিভার্সিটি একটা নোটিশ। এখানে ইলিজিবিলিটি অফ টেন্ডার এখানে দেওয়া আছে, the minimum number of general experience shall be 10 years, অর্থাৎ 10 ইয়ার্সের জেনারেল এক্সপিরিয়েন্স লাগবে। The tenderer shall successfully completed minimum 6 crore of single contract অথবা 3 crore of two contracts of similar works, interior and related service, last 5 years in any government, semi government, autonomous organization. এখানে বলা হয়েছে যে 6 কোটি টাকার একটা সিঙ্গেল কন্ট্রাক্ট অথবা 3 কোটি টাকার দুইটা কন্ট্রাক্ট সিমিলার ওয়ার্ক লাগবে, যেটি ইন্টেরিয়র এবং রিলেটেড সার্ভিস এই ধরনের, বিগত 5 বছরের মধ্যে। 5 বছর কোথা থেকে কাউন্ট হবে? Counting backward from the date of publication of IFT in the newspaper. তো নিউজ পেপারে যেই দিন এটা পাবলিশ করা হয়েছে, আইএফটি হলো ইনভাইটেশন ফর টেন্ডার, তো যেদিন পাবলিশ করা হয়েছে সেই দিন থেকে বিগত 5 বছর কাউন্ট করা হবে। অর্থাৎ আপনার সিমিলার ওয়ার্কটা এই 5 বছরের মধ্যেই থাকতে হবে। যদি 5 বছরের বেশি সময় হয় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। নেক্সট আসি, in case of work under PWD, certifying authority, authentication authority shall be concern minimum executive engineer. অর্থাৎ যে সার্টিফিকেটটা আপনার থাকবে সেটা মিনিমাম এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের স্বাক্ষরিত হতে হবে। আরেকটা পার্ট আসি, the required average annual construction turnover, অর্থাৎ অ্যানুয়াল কনস্ট্রাকশন টার্নওভার এখানে কত চাইছে? 5 crore within last 5 years, অর্থাৎ প্রতি বছরের জন্য 5 কোটি, অ্যাভারেজ 5 কোটি। এখানে অ্যাভারেজ অ্যানুয়াল কনস্ট্রাকশন টার্নওভার, অর্থাৎ 5 বছরে মোট 25 কোটি টাকার টার্নওভার থাকতে হবে বিগত 5 বছরে। তো আরও কি চেয়েছে? The tender provides all certificates and necessary papers to be submitted respective forms and mentioned in tender document. Tender ডকুমেন্টে যে সকল নেসেসারি পেপারস এসে তা রেসপেক্টিভ ফর্মে প্রদান করতে হবে। The tenderer must provide company profile, machinery list and CV, all technical personnel. Company profile দিতে হবে, কোম্পানির ইকুইপমেন্ট লিস্ট দিতে হবে, কোম্পানি স্টাফদের সিভি দিতে হবে, টেকনিক্যাল স্টাফদের। The tender must have ABC category and supervisor license issued from Electricity License Board. অর্থাৎ কোম্পানি এবিসি ক্যাটাগরি লাইসেন্স এবং সুপারভাইজারি লাইসেন্স থাকতে হবে। Tenderer must have income tax clearance certificate, 3 years audit report, TIN certificate, up to trade license and VAT registration certificate with BIN number. অর্থাৎ ট্যাক্স ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটাকে আমরা টিন বলি, 3 বছর অডিট রিপোর্ট লাগবে, up to date trade licence লাগবে, VAT registration certificate with BIN number. Others eligibility criteria as mentioned in TDS. আর বাকি যা সব টিডিএস দেওয়া আছে। যেহেতু এই নোটিশটায় মোটামুটি বেশিরভাগ তথ্য এখানে দেওয়া আছে যে আপনার টেন্ডারের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। আমরা আরেকটি টেন্ডার নোটিশ দেখব, যেখানে এটা একটা এগ্রিকালচার, মিনিস্ট্রি অফ এগ্রিকালচার, কৃষি মন্ত্রণালয়ের কাজ, বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটের। এখানে আমরা নিচে চলে আসি। এখানে আমরা দেখব যে এলিজিবিলিটি অফ টেন্ডার, এখানে টেন্ডারের যোগ্যতা কি, যিনি টেন্ডার সাবমিট করবেন তার কি কি যোগ্যতা থাকতে হবে অ্যাজ স্টেটেড ইন টিডিএস। তো টেন্ডার ডাটা শিটে তা দেওয়া আছে।
যেহেতু এই নোটিশটাতে টেন্ডার এলিজিবিলিটি ডিটেলস দেওয়া নাই, এটা টিডিএস থেকে আমাদের দেখতে হবে। তো আমরা এখান থেকে টেন্ডার আইডিটি কপি করে নেব। করে নিয়ে আমরা এখন ইজিপিতে ঢুকবো। ইজিপিতে ঢুকে লগ ইন করব। থেকে টেন্ডার যাব, টেন্ডার থেকে অল টেন্ডারে যাব। অল টেন্ডারে আমাদের কাঙ্ক্ষিত আইডিটি সার্চ করব। আইডিটি এখানে দিব, সার্চ করলাম। এখানে টেন্ডার নোটিশটি আমরা দেখতে পাচ্ছি, Analytical lab establishment at Biri regional station, Sonagazi, Feni, Barishal. আমরা ড্যাশবোর্ডে যাব, নিজের ড্যাশবোর্ড থেকে ডকুমেন্টসে যে আমরা ভিউ ডকুমেন্টে যাব। ভিউ ডকুমেন্ট, এখানে একটু নিচে আসলে আমরা দেখতে পাবো 2 number tender data sheet. Tender data শিটে ডান পাশে ভিউ আছে, ভিউয়ে ক্লিক করব। এখানে 3 নাম্বার সেকশনে, সাবসেকশন নাম্বার 3, টেন্ডার ডাটা শিটের মধ্যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া, নিচে ভিউ আছে, সি কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া ভিউ, আমরা ভিউয়ে ক্লিক করব। ভিউয়ে ক্লিক করলে এখানে আমরা টেন্ডার ডাটা শিটে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া সকল তথ্য পাব। 13.1, the maximum number of award against the tender shall not exceed in last 3 years। অর্থাৎ তারা 3 বছরের ডকুমেন্ট কাউন্ট করবে।
Experience criteria. The tenderers have following minimum level of construction experience to qualify performance of the work under the contract. এখানে দেওয়া আছে the minimum number of general experience in the construction work prime contractor, subcontractor or management contractor shall be 3 years. অর্থাৎ মিনিমাম 3 বছরের জেনারেল এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। The 14.1, the minimum specific experience, at least one contract building construction works successfully completed within last 5 years, a value of at least 949 lakh. অর্থাৎ 9 কোটি 49 লাখ টাকার একটা বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কের সিমিলার ওয়ার্ক লাগবে। Financial criteria, 15 number serial. The required average annual construction turnover shall be greater than 11,186 lakh, অর্থাৎ 11 কোটি 86 লাখ over the last 5 years. অর্থাৎ প্রতি বছরে এভারেজে 11.86 লাখ টাকা টার্নওভার থাকতে হবে। The minimum amount of financial resource and liquid assets, working capital, credit line, specific credit commitment or in any combination of them of tenderer shall be 300 lakh. অর্থাৎ 3 কোটি টাকার একটা ক্রেডিট লাইন বা ওয়ার্কিং ক্যাপিটাল, লিকুইড অ্যাসেট বা যে কোনো দুইটি কম্বিনেশনে হইতে পারে। তো 3 কোটি টাকার ক্রেডিট লাইন সার্টিফিকেট লাগবে। The minimum tender capacity 949 lakh, অর্থাৎ 9 কোটি 49 লাখ টাকার টেন্ডার ক্যাপাসিটি থাকতে হবে। টেন্ডার ক্যাপাসিটি কি, কিভাবে বের করতে হয় আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে জানবো কিভাবে টেন্ডার ক্যাপাসিটি বের করতে হয়।
নিচে আরও কিছু পার্সোনাল ক্যাপাসিটি, অর্থাৎ আপনার জনবলের ক্যাপাসিটি আছে কিনা তাও দিতে হবে। প্রজেক্ট ম্যানেজার একজন, যার সিমিলার এক্সপিরিয়েন্স 5 বছরের লাগবে। Qualification BSc in civil. Project engineer লাগবে 4 বছরের সিমিলার ওয়ার্কস, ব্যাচেলর তো BSc। Quality assurance and quality control engineer 3 বছরের সিমিলার এক্সপিরিয়েন্স লাগবে, BSc degree in civil engineering and training in material testing. Site engineer লাগবে দুইজন, 2 বছরের supervision of road construction and building construction work, diploma in engineering. Site manager লাগবে 2 years in construction management works, minimum HSC। এরকম আরও দেওয়া আছে, আপনারা পড়ে নিতে হবে আপনাদেরকে প্রয়োজন অনুযায়ী। তারপর আছে ইকুইপমেন্ট ক্যাপাসিটি, আপনার কি কি মিনিমাম কি কি ইকুইপমেন্ট আপনার থাকতে হবে, সেটা ওন হইতে পারে, আপনার হায়ার্ড হইতে পারে, লিজ হইতে পারে, যে কোনোটি হইলেই হবে। জয়েন্ট ভেঞ্চার, আপনি এটা জয়েন্ট ভেঞ্চার করতে পারবেন, 300 টাকার স্ট্যাম্পে জয়েন্ট ভেঞ্চার করতে হবে। Maximum number of partner in joint venture দুইজন, অর্থাৎ দুইজন পার্টনার জয়েন্ট ভেঞ্চার করতে পারবেন, তিনজনে করতে পারবেন। এখানে টিডিএস থেকে আপনারা যাবতীয় আপনার কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াগুলো পাবেন। আপনারা যদি কোনো টেন্ডার নোটিশে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াগুলো দেওয়া না থাকে তাহলে এভাবে আমাদের বের করতে হবে। এভাবে আজকে আমাদের ভিডিওটি শেষ করতেছি। আপনাদের যদি ইজিপিতে কোনো সহযোগিতা লাগে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে ফোন করতে পারেন বা whatsapp করতে পারেন। আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।